টিবি রোগে আক্রান্ত, যক্ষা রোগে আক্রান্ত রোগীদের পাশে এবার এসে দাঁড়ালেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। জানা গেছে, কুমারঘাট মহকুমা হাসপাতালে এক বিশেষ উদ্যোগ তিনি নিলেন। এদিন ব্যক্তিগত বেতন ভাতা থেকে আঠাশ জন টিবি রোগীর হাতে পুষ্টিকর খাবারের প্যাকেট তিনি তুলে দেন। তিনি ঘোষণা করেন, আজ থেকে প্রতি মাসে পাবিয়াছড়া বিধানসভার প্রতিটি টিবি রোগীর কাছে তিনি এই ফুড বাস্কেট নিয়ে পৌঁছে যাবেন। এর মাধ্যমে রোগীরা যেমন পুষ্টিকর বা পুষ্টির অভাব দূর করতে পারবেন, তেমনি আরোগ্যদের পথে আরো দ্রুত এগোতে পারবে। বক্তব্য রাখতে গিয়ে ভগবান দাস বলেন যে মানুষের সেবা করাই আমাদের একমাত্র লক্ষ্য। টিবি রোগীদের সুস্থতার জন্যই পুষ্টি ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আমি আমার ব্যক্তিগত ভাতা থেকে এই সামান্য উদ্যোগ নিয়েছি। সমাজের প্রতি অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা আমি সর্বদা করব। কি বলছেন তিনি, শোনাবো।
একজন পেশেন্টের দায়িত্ব নিতে পারেন বা একাধিক ব্যক্তিরও দায়িত্ব নিতে পারেন। সেইভাবে অনেকেই আজকে বিভিন্ন রোগীদের ওনাদের দায়িত্ব নিয়েছেন। তারই অঙ্গ হিসাবে ঊনকোটি জেলার আমাদের কুমারঘাট মহকুমা হাসপাতালে, এই হাসপাতালের অন্তর্গত বা এই সাবডিভিশনের অন্তর্গত আঠাশ জন টিবি আক্রান্ত পেশেন্ট রয়েছেন। তো আমি গত কিছুদিন
আপনারা শুনলেন বিধায়ক ভগবান চন্দ্র দাসের বক্তব্য। স্থানীয় মানুষজন এবং উপস্থিত অতিথিরা বিধায়কের এই মানবিক পদক্ষেপকে সাধুবাদ জানান। সবাই আশা প্রকাশ করেন এই উদ্যোগে টিবি রোগীরা উপকৃত হবেন এবং সমাজের মাধ্যমে বা এই উদ্যোগ ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।